নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের একদম পুরো সকাল সকাল চলে এসেছি আমাদের জমিতে, আর এটা আমাদের কিন্তু বীজতলা। তো বীজতলাটা এই যে দেখুন, আর অনেকটাই জল হয়ে কিন্তু জমে গেছে। তো কি কি করছি সেটা একটু দেখুন সকালে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আর আজকে তো শ্রাবণ মাসের প্রথম দিন, তো বাবা দর্শন দিয়ে দিনটা শুরু করুন সবাই। তো আজকে যেন সবার খুব খুব ভালো কাটুক। আর আজকে আমি কিন্তু মন্দিরে এসেছি বাবার মাথায় জল ঢালতে। এই দেখুন, বাবার মাথায় জল ঢালবো। বাবার মাথায় জল ঢেলে নিয়েছি, আর একটু এই যে ফুল দিয়ে দিচ্ছি বাবাকে। হর হর মহাদেব, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, যে যেখানে থাকে। বাবার এগুলো প্রিয় ফুল।
কোনো জবা নাকি বাবার মাথায় দিতে নি মা? এই সাদা ফুল।
তো বাবার মাথায় জল ঢেলে আর পূজা করে নিয়েছি। এবার আমি বাড়ি চলে যাচ্ছি। আর একটু বাইরেটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর মন্দিরটা, আমি যে মন্দিরটায় আসি। আর এটা কিন্তু অনেকবার আপনাদের আমি দেখিয়েছি বাবার মন্দির। আর কি রোদ দেখুন বাইরে, প্রচণ্ড আজকের রোদ, খুবই গরম। তো আমার মেয়ের স্কুলে পরীক্ষা হচ্ছিল, আর স্কুলেই তো সকালে গেলাম, আর এখন ছুটি হয়ে গেছে, বাড়িতে যাচ্ছি। আর আজকের কিন্তু প্রচুর রোদ বন্ধুরা, পুরো মাথা গরম। আর ওই যে সোনাই সাইকেলটা ধরে আছে। আর আমাদের এদিকে যে মাটির রাস্তাটা দিয়ে যাচ্ছি, খানিকটা মানে ঢালাই রাস্তা, তারপর মাটির রাস্তা পড়ে। তো মাটির রাস্তাতে আবার এসে দেখছি কিছুটা জায়গায় মানে জল। যাওয়ার সময় অনেকটা ঘুরে ঘুরে গেছি, তো আসার সময় আমি ভাবলাম একটু শর্টকাটে যাই বাড়ির রাস্তাটা দিয়ে, তো দেখছি জল সেখানে। তো সেখান থেকে আবার সাইকেল পার হয়ে এলাম, আর এই যে হেঁটে হেঁটেই যাচ্ছি। হুম আর এই যে দেখুন এখন কিন্তু এইসব মাঠে জল ভর্তি। মাঠে এখন চাষ চাষ এখন হবে কি না তাও জানি না। পুরো এই যে দেখুন, এই যে সামনে একটা খাল, মানে আমাদের বাড়ির সামনে যে খালটা, ওই খালের সঙ্গে কিন্তু এটা সেটিং, ওটা অনেক বড় খাল, এই যে এটা সরকারি খাল। তো চলো বাড়ি যাই।
তো এই যে বাড়িতে এসে আমি আবার রেশনে গেছিলাম, এই যে রেশন ধরতে, আর ওখানে কিন্তু প্রচুর ভিড় ছিল, মানে ওখানে গিয়ে নাম লেখাতে হয়। তো আমি এই যে নাম লিখিয়ে দাঁড়িয়ে আছি। রেশন ধরতে ধরতে এখানে চলে এলাম একজনের বাগানে, মানে আমাদের এই দাদা ভাইয়ের বাগানে। তো দেখুন প্রচুর উচ্ছে গাছ চাষ দিক করেছে। আর ওই যে দূরে দেখুন একটা কিন্তু কারখানা দেখা যাচ্ছে, ওইটা কিন্তু চামড়ার কারখানা। ওখানে এই যে দেখুন ওই টাওয়ারটা বসানো আছে, একটু জুম করে দেখায়, এই যে দেখুন। আর প্রচুর কিন্তু দাদার কিন্তু এখানে কিন্তু সবজি গাছ চাষ হয় আমাদের এখানে, এই দাদাভাই ভালোই চাষ করে। আর ওই যে দূরে কিন্তু ওগুলো কিন্তু কচু গাছ, ঘাঁটি কচু, আর এগুলো কিন্তু উচ্ছে গাছ। দাঁড়ান একটু কাছ, এই দেখুন একদম কাছে থেকেই দেখাচ্ছি পুরো উচ্ছে গাছগুলো দেখুন, ফুল আর উচ্ছেও কিন্তু হচ্ছে। আর গাছগুলো কিন্তু একদম কিন্তু তরতাজা, খুব সুন্দর। আর এটা কিন্তু জলের মানে সরকারি জলের ঘর, এখান থেকেই মানে এই যে চালু করে, এই যে ছোটো মতো যে ঘরটা এখান থেকে চালু করে দেয়। আর এদিকে দেখুন জল পুরো থই থই করছে মাঠ। ওদিকটাও দেখুন গাঁটি কচু, সব মাঠের মানে মাঝখানে সব জমিতে সব কচু গাছ লাগিয়েছে, ভালোই হয়েছে কচু গাছগুলো। আর আমার গলাটা একটু বসে গেছে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন কথাটা। আর ওইগুলো কিন্তু রাজহাঁস বসে আছে সাদা সাদাগুলো, খুবই পরিস্থিতি খারাপ। আর এদিকে দেখুন কলা গাছগুলো দেখুন, প্রচুর কলা গাছ। এদিকে দেখুন কতগুলো পাতি হাঁস। আর ওই যে দূরে দেখুন কচু গাছগুলো কেমন জলে ডুবে গেছে। এ গা কচুগুলো কিন্তু ভালোই হয় সব, এগুলো কিন্তু গাঁটি কচু। আর এদিকে কিন্তু ধান ফেলেছে, জানি না ধান হবে কি না এই জলের মধ্যে, কিন্তু দেখছি তো একদম শুকনো করে দিয়েছে, নিশ্চয়ই ধান গাছ হবে। ওদিকেও একটা কিন্তু ওই যে বীজতলা ডুবে গেছে। এই যে দেখুন কত করে জল জমে আছে দেখছেন তো কচু গাছগুলোর মধ্যে প্রচুর জল, তাও এর ভিতরেও কিন্তু কচু হবে। আর এগুলো কি বলুন তো, এগুলো কিন্তু ভেড়া, যেটা শিপ বলে। প্রচুর এখানে কিন্তু ভেড়াগুলো বসে আছে সব। আমার গ্রামে কি না দেখতে পাবেন, সবই দেখতে পাবেন, কি সুন্দর সব বসে আছে। দেখুন বন্ধুরা, রেশন থেকে আমি চলে এসেছি। আর এই যে দেখুন রেশনের চাল দিয়েছে, তো এই চালটা কিন্তু আমরা কিন্তু রান্না করে খাই, আর ভীষণ ভালো লাগে খেতে। আবার অনেক সময় আমাদের মুরগিকেও দিই কিন্তু খেতে। তো এই চালটা কিন্তু একদম ফ্রেশ চাল, এই যে দেখুন, হয়তো ভাতটা একটু মোটা মোটা হয়, কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। তো এখন দুপুরে রান্না করব। আর প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, প্রচুর গরম আমাদের এখানে। দুদিন এত গরম আর রোদের তেজ ওই রকম।
তো দুপুরে রান্নাটা আমার হয়ে গেছে। পেঁপে আলু দিয়ে মৌরলা মাছ দিয়ে ঝোল করে নিয়েছি, আর এখানে করেছি ঢ্যাঁড়স ভাজা। তো আজকের কিন্তু একটাই তরকারি করেছি, আর ঢ্যাঁড়সটার কথা বাদই দিলাম কম বলে, মেয়েরা ভালোবাসে বলে ওই জন্য মেয়েদের জন্য একটু ভাজা করেছি। আর পেঁপেটা এমনি স্বাস্থ্যকর সবজি, আপনারা অনেকেই জানেন। পেঁপে যেভাবে রান্না করে খাবেন না কেন ভালো লাগে। আর যারা কিন্তু পেঁপে খান না অবশ্যই একটু ঝোল বা ভাজা করে খাবেন, ভালো লাগবে। আর আমি আজকের একটু মোরলা মাছ দিয়ে কেন করেছি বন্ধুরা, পুকুরে কিন্তু মাছ পড়তে চায় না এখন, তো মোরলা মাছ প্রচুর হয়েছিল, তো আমি কালকের থেকেই মানে খাচ্ছি, তো একটু ভাজা ছিল সেটা দিয়েই মানে রান্না করলাম। আর এমনিতে গরিব বাড়িতে বন্ধুরা একটা তরকারি হলেই কিন্তু আমাদের আর বেশি তরকারি লাগে না। তো আমার কিন্তু বিশেষ করে একটা ঝোল তরকারি হলেই কিন্তু আর কিছুই লাগে না। তো আজকে দুপুরে এইটা দিয়েই আমাদের সব খাওয়া হবে। আর ভাতটা এখন হচ্ছে, ভাতটা এখন হয়নি। তো বিকালের দিকে এই যে একটু পাড়ের দিকে চলে এসেছি, আমাদের পুকুর পাড়ে গরুকে খাওয়াচ্ছি এই যে ধরে ধরে। আর দুপুরবেলা যখন খেতে বসি বন্ধুরা তখন কি মেঘ করেছে, বাপ রে বাপ, ভাবলাম হয়তো বৃষ্টি আসবে, তারপর দেখলাম যে না বৃষ্টি আসেনি। আর দেখুন মেঘটা দেখুন কি সুন্দর লাগছে বিকালে, পুরো রোদটা গড়ে যাচ্ছে না, দারুণ লাগছে দেখতে। তো যদি ব্লগ ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।